কেমন আছিস বান্ধবী?
ভালো নাই রে বান্ধবী। কিছু না রে দুস্ত, মনের জ্বালা অন্তরে জ্বালা।
কেন, তোর আবার কি হয়েছে?
সবার বয়ফ্রেন্ডস আছে, আমার নাই। এমনকি তোরও বয়ফ্রেন্ডস আছে, তোর বয়ফ্রেন্ডস আমাকে দে না।
তুই কি পাগল হয়ে গেছিস? আমার বয়ফ্রেন্ডস তোকে দিব কেন?
তুই একটা স্বার্থপর, তোর বয়ফ্রেন্ডস দেওয়ার দরকার নাই। আমি আজকে বাড়ি আমার বিবার কথা বলবো।
ঠিক আছে, বলিস বাড়িতে।
মা, আমার বান্ধবী শিখা, তানিয়া, সাদিয়া, নাদিয়া, উর্মি, জাবেদা, নুরি, শম্পা, রিনা, মিনু, রিয়া সবার বিয়া হয়ে গেছে।
তাহলে তাদের বিবাহ হলে তোর কি?
মা, আমার বিবাহ কখন দিবা?
লজ্জা করে না তোর নিজের বিবার কথা বলতে? আমরা তো বিবার কথা শুনলে কি শরম পেতাম, তুই নিজেই নিজের বিবার জন্য উঠে পড়ে লেগেছিস।
লজ্জা কিসের মা, বিবাহ আজ না হয় কাল বিবাহ তো করতে হবে।
তাই বলে কি বিবার জন্য এমন করবি?
মা, এসব কিছু বুঝি না, আমাকে বিবাহ দিয়ে দাও, পড়ালেখা করতে আর ভালো লাগে না।
চুপ কর, বিয়ে বিয়ে বিয়ে। তোর বাবাকে জানাতে হবে। তোর বাবার একজন বন্ধুর ছেলে আছে, তার সাথে তোকে বিবাহ দিতে হবে।
ঠিক আছে মা, আমি গেলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন আপনি?
ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি বেশ, আল্লাহর রহমতে। কোন ক্লাসে পড়েন আপনি?
আমি কলেজে পড়ি, একাদশ শ্রেণীতে।
আচ্ছা, আপনি বিবাহ করতে চান কেন?
আমার বান্ধবী সবার একে একে বিবাহ হয়ে গেছে, আর যে কয়টা আছে তাদের বয়ফ্রেন্ডস আছে, এজন্য সিদ্ধান্ত নিলাম আমি বিবাহ করব।
আপনার সিদ্ধান্ত ভালো। আমার বাড়ির বউ হলে সব কাজ কাম করতে পারবেন কো আপনি?
এই নিয়ে আপনি চিন্তা করবেন না, আমি সব কাজ করতে পারি। আগে বলেন আমাকে বিবাহ করবেন কিনা?
আমার কথায় রাজি থাকলে বিবাহ করব, এতে আমার কোন আপত্তি নাই।
ইয়েস।